নমস্কার। তো সবাইকে আমি R Academy-তে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দেখো, প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, বিশ্বের মধ্যে কোন দেশ সবচেয়ে বড় নদীবাঁধ নির্মাণ করতে চলেছে? তো এখানে দেখতে পাচ্ছ, শুদ্ধ উত্তরটি হবে অপশনে চীন দেশ। তারপর 2 নম্বরে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে, কোন সন থেকে বীর বাল দিবস পালন করা হয়? তো এখানে চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি হবে 2022 সন থেকে। তারপর দেখো 3 নম্বরটি, কোন প্রধানমন্ত্রীর কার্যকালে RTI act কার্যকরী হয়? তো এখানে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, মনমোহন সিং। অর্থাৎ বর্তমানে মনমোহন সিং আমাদের ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিল, কিন্তু বর্তমানে উনি মারা গিয়েছেন। তারপর দেখো 4 নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে, বীর বাল দিবস কত তারিখে পালন করা হয়? তো এটি হবে 26 ডিসেম্বর বীর বাল দিবস পালন করা হয়। তারপর দেখো 5 নম্বরের যে প্রশ্নটি, অসম সাহিত্য সভার পরবর্তী সভাপতির নাম কি? তো শুদ্ধ উত্তরটি হবে ডক্টর বসন্ত কুমার গোস্বামী অসম সাহিত্য সভার পরবর্তী সভাপতি হবে। ধন্যবাদ।